গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে লং ভিডিও পোস্ট করছি। এই যে এই ফুলগুলো আমার ছাদ দিয়ে তোলা জবা ফুল, টগর ফুল, এইগুলো আছে। দু রকমের জবা ফুল আছে। তুলসী পাতাটা আনতে ভুলে গেছিলাম, ওই কারণে আমি কটা তুলসী পাতা তুলে নিচ্ছি। এই যে, কারণ Gopal Sonar চরণে দিতে হয় তুলসী, গোপালের ভোগেও তুলসী দেই। এই যে ফুলগুলো, আর একটাই নীলকণ্ঠ হয়েছিল, ওইটা নিয়েছি। দেখো, এই যে আমার সিংহাসন। আর এই ফুলগুলো, বাসি ফুলগুলো আমি তুলে নিয়েছি। আমার Gopal Sona, লক্ষ্মীর গলায় যেই মালাটা ছিল পুরনো, ওটা বৃহস্পতিবারের মালা, মালাটা আমি সব বাসি ফুলগুলো আগে তুলে নিলাম। মা লক্ষ্মীর চুলটা একটু ঠিক করে দিলাম। এখন একা একা ভিডিওটা ধরছিলাম, ওই কারণে ঠিকভাবে আসছে না। এই যে মা লক্ষ্মীর ইয়েটা পরিয়ে দিলাম মাথায়। এই যে কেমন লাগছে সবাই জানাবে। মা কালী মায়ের চরণে জবা ফুল দিলাম। ফুলগুলো সব আমি বাগানেরই, ছাদে গাছ লাগানো আছে, ওইখানকার ফুলগুলো এইটা। আমি ফুলটা দিয়ে আগে আমি সাজিয়ে দিচ্ছি। আজ সকালেই পুজোটা সেরে ফেললাম, সকাল সকাল। আর এই যে এই একটাই নীলকণ্ঠ ফুল হয়েছিল গাছে, বেশ বড় ছিল, ওইটা শিবলিঙ্গে দিলাম, মাথায় বেলপাতা দিলাম। আমার বড় শিবের মূর্তিটাতেও চরণে বেলপাতা আর ফুল দিলাম। আর এইটা লক্ষ্মী জবা, লক্ষ্মী জবার গাছটাও আছে, লক্ষ্মী জবাও একটা হয়েছিল, ওই কারণে মা লক্ষ্মীর ঘটে দিলাম। এই যে আমার দুটো সোনা, Gopal Sona পুচু। আর এই সাইডে গণেশ রাখা আছে। ফুলটা পড়ে যাচ্ছিল, তাই হাত দিয়ে ফুলটা ঠিক করলাম। আমার চ্যানেলে যারা যারা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি ঘটে, ঘট না সরি, এটা শঙ্খ, সমুদ্র শঙ্খ, শঙ্খতে জল দিলাম। জল দিয়ে ওর মধ্যে সমুদ্র শঙ্খতে সাদা ফুল দিতে হয়, একটা টগর ফুল দিলাম। আর কে কোথা দিয়ে আমার ভিডিওটা আজ দেখছো সবাই কমেন্ট করবে, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবে।
খুবই সাধারণ ভিডিও, আমি সকালবেলা ভোগ দেই ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে তুলসী পাতা Gopal Sonar চরণে দিলাম। এই যে আমি Gopal Sonaকে একটু সাজিয়ে দিচ্ছিলাম, কেমন লাগছে সবাই জানাবে। এবার আমি ভোগটা সাজিয়ে দেব। প্রথমে থালাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। থালা দুটো জল দিয়ে ধুয়ে নিলাম। জল দিয়ে ধুয়ে এবার আমি ভোগটা দেব। আজ দুপুরের খাবারটা আমি একটু চিড়েটাই দেই, গঙ্গা জল একটু দিয়ে নিলাম। এখানটা সবার আগে একটু চিড়ে দিলাম, এটা পাতলা চিড়ে। চিড়ে একটু গুড়ের বাতাসা আর নকুলদানা আজ দুপুরে এটাই দেব। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা ক্লিক করবেন আর পাশে থাকবেন। আর গোপালের ভোগে তুলসী পাতাটা দেই, কারণ তুলসী ছাড়া গোপাল ভোগ গ্রহণ করে না। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, আমার পাশে থাকবেন।
উপরেও মা তারার ছবি ছিল, ওইখানটায় ফুল দিলাম। আর এই হলুদ জবাগুলো আমি মানে রাস্তায় একটা গাছ আছে বাড়ির বাইরে, ওইখান থেকেই জবাটা নিয়েছিলাম।
এইতে দেশলাই।
এইখানটায় ধূপ জ্বালিয়ে নিচ্ছিলাম, পাখাটা চলছিল, ওই কারণে হাওয়ার জন্য একটু সমস্যা হচ্ছিল।
একটু ঘন্টাটাও নেবে।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সবাইকে আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকবেন, রাধে রাধে।